স্পোর্টিং ক্লাবের সিজন 2।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটি হতে যাচ্ছে অভিযাত্রীক স্পোর্টিং ক্লাবের ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের একটি ব্লগ। আপনারা তো দেখতেই পারতেছেন এখানে উপস্থিত খেলোয়াড়বৃন্দ এবং আমাদের অতিথিবৃন্দ। আশা করি ব্লগটি ভালো লাগবে। Let's enjoy the video.
২ নং হাদিরা ইউনিয়ন শাখার সাবেক সহ-সাধারণ সম্পাদক মনসুর তালুকদার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ২ নং হাদিরা ইউনিয়ন শাখার সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা সুমন মিয়া এবং ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ক্রিকেট প্রেমী দুটি দলের খেলোয়াড়বৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালপুর উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ইসলাম হারুন মাস্টার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোরিয়াটা প্রতিভা স্পোর্টিং ক্লাব আয়োজিত আজকের এই ফাইনাল খেলায় উভয় দল অত্যন্ত সুন্দর সুসংগঠিত অবস্থায় মাঠে নেমেছে। খেলা সুন্দর হোক, জয় পরাজয় আছে, মেনে নিতে হবে। আমি এখনই এই খেলার উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আমাদের ক্রিকেট টুর্নামেন্টে ফাইনালে উপভোগ করার জন্য উপস্থিত ছিলেন RTV runner up singer Anik Sutradhar.
অনিক ভাই, তুমি কই আইছো ক্রিকেট খেলতে?
এটা হচ্ছে ভেঙ্গুলা।
তোমার আমাদের গ্রামে এসে এই যে আমাদের অভিযাত্রীক স্পোর্টিং ক্লাবের একটা ক্রিকেট টুর্নামেন্ট খেলে কিরকম লাগতেছে তোমার?
আমি এখনো খেলিনি, আমি নামবো, খেলার পর আমি এই প্রশ্নের জবাবটা দেবো। আর আমি এখানে এসেছি আমার ছোট ভাই রিয়াদের ভালোবাসায়, তো সবাই দেখতে থাকুন আমাদের খেলা।
মোটামুটি খেলা শুরু হয়ে গেছে। প্রথম ইনিংসে বল হাতে তুলে নিয়েছেন মুরাদ। মুরাদ খুব দুর্দান্ত বল করে থাকেন। দ্বিতীয় ওভারে বল হাতে তুলে নেয় আমাদের এলাকার কৃতি সন্তান সিঙ্গার রাকিব। ইতিমধ্যে ম্যাচটি শুরু হয়ে গেছে, তো ম্যাচটি দেখার জন্য ভিডিও দেখে উপভোগ করুন।
Excuse me, it's nice to meet you. Didn't mean to bump into you, but your eyes got me distracted. Could this be love at first sight? Is it cool to call you mine? Never felt this kind of attraction. Just like that, felt so fast. Got your name and a number, now I won't go back. Just like that, hearts on blast, blow me away. Now I'm speechless, babe. When you look like that, talk like that, act like that, and you move so fast. Can't help what I'm feeling, and it's just like that.
কেমন মারলো, কেমন? হ্যাঁ, কঠিন।
Hands off, you're off the market, you're mine. Don't try to start this. What I've got, her money can't buy. Hey boy, if I'm being honest, I swear I ain't so jealous, but with you I want all your time. Just like that, felt so fast. Got your name and a number, now I won't go back. Excuse me, it's nice to meet you. Didn't mean to bump into you, but your eyes got me distracted. Could this be love at first sight? Is it cool to call you mine? Never felt this kind of attraction. Just like that, felt so fast. Got your name and a number, now I won't go back. Just like that, hearts on blast, blow me away. Now I'm speechless, babe. When you look like that, talk like that, act like that, and you move so fast.
এই batting,
Can't help what I'm feeling, and it's just like that.
খেলা হবে।
Hands off, you're off the market, you're mine.
What a shot!
Don't try to start this.
Batting, batting!
What I've got, her money can't buy. Hey boy, if I'm being honest, I swear I ain't so jealous, but with you I want all your time. Just like that, felt so fast. Got your name and a number, now I won't go back. Just like that, hearts on blast, blow me away.
What a shot!
Now I'm speechless, babe. When you look
Batting!
Excuse me, it's nice to meet you. Didn't mean to bump into you.
What a shot!
Got me distracted. Could this be love at first sight? Is it cool to call you mine? Never felt this kind of attraction.
যাচ্ছেন গেইল, তাকে মোকাবেলা করবে অনিশ্চিত বল করলেন, সজল
Just like that, your name and I never knew I won't go back. Just like that,
ভাই সেরা।
blow me away. Now I'm speechless, babe, when you look like that.
ব্যাট থেকে অনিশ্চিততার ব্যক্তিগত যাচ্ছেন গেইল, বল করলেন, সজল হাঁকিয়েছেন, লং ওভার কল দিয়ে সীমানার বাইরে ছক্কা নাসিরের ব্যাট থেকে।
Talk.
দলীয় ক্যাপ্টেন তিনি কিন্তু বল সজল হাঁকিয়েছেন, লং ওভার দাঁড়িয়ে থাকা ফিল্ডারের মাথার উপর দিয়ে সীমানার বাইরে। দলীয় 150 রান, দলীয় 150 রান। শেষ ওভার থেকে ইতিমধ্যে 20 রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে। পরের বল ক্যাচের মতো হয়েছে এবং দুর্দান্ত ফিল্ডিং রাকিব হাসানকে ফাঁকি দিয়ে বল মাটির সাথে ঘুরিয়ে ঘুরিয়ে সীমানার বাইরে। বাউন্ডারির মাধ্যমে প্রথম ইনিংসের সমাপ্তি। দলীয় রান 154, 3 উইকেট হারিয়ে অত্যন্ত ভালো মানের একটা ফিনিশিং উপহার দিয়েছেন। দেখা যাক জয়ের জন্য জুয়েল স্পোর্টিং ক্লাবকে 155 রান প্রয়োজন 14 ওভার থেকে।
এই অনেক ভাই, ফিলিংস কি কেমন? এত এত বড় বড় ছয় মারলা কেন?
বুঝি না।
এত বড় বড় ছয় মারলে চলবে? সাজু ভাই, অনেক ভাই এত বড় বড় ছয় মারে চলবে কেমনে কি? রাকিব ভাই তোমার বল এভাবে পচানি দিল।
কে আমার বলে এক বল দুটা বল গেছে, একটা ডট আর একটা সিঙ্গেল দিছে।
অনেক ভাই
আমার পৃথিবীর কোনো ব্যাটসম্যান যে আমার বল মারবো।
আজকে কিন্তু নাসির স্পোর্টিং ক্লাবের ব্যাটসম্যানরা তাদের দায়িত্ব ইতিমধ্যে পালন করে ফেলেছেন এবং
বলা ওটা আরেক বল ডট গেছে।
প্রথম ইনিংসের খেলা শেষ, দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হতে যাচ্ছে।
হিসেবে রয়েছেন মিলন এবং খালিদ হাসান মিলন।
ওরে
প্রথম বলে মডেল স্টার্ট করে ফেলেছেন, bowling রানের খাতা খুলতে পারলেন না দলের ক্যাপ্টেন জুয়েল।
ম্যান অফ the tournament হয় না হিরা শান্ত।
চতুর্থ ওভার করার জন্য এসেছেন মোহন, বল করলেন, ক্যাচের মতো হয়েছিল কিন্তু খেলোয়াড়কে দ্বিতীয় বল করার জন্য লম্বা রান নিয়ে বল করে থাকেন, বল করলেন, আবারও অঞ্চলের সীমানার বাইরে তিনটি ছক্কা হজম করেছেন। পরের বল ফ্লিক করেছেন, দুর্দান্ত ছিল, আকাশকে বল হাতে তুলে নিয়েছেন অনেক সূত্রধর যাচ্ছেন, বল করলেন, খাটো লাঞ্চের বল ছিল, অনেক সূত্রধর যাচ্ছেন তার দ্বিতীয় বল করেছেন, খাটো লাঞ্চের বল ছিল, সরাসরি হাঁকিয়েছেন ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে গগন ছুঁই ছুঁই করে সীমানার বাইরে দুর্দান্ত ছক্কা সংগ্রহ করেছেন। আমি জুয়েল স্পোর্টিং ক্লাবের ড্রেসিং রুমের দিকে লক্ষ্য করছি, তারা কিন্তু ইতিমধ্যে রান সংগ্রহ করেছেন। যাচ্ছেন সিয়াম, বল করলেন, খোঁজে হাঁকিয়েছেন, স্ট্রেট অঞ্চলে দাঁড়িয়ে থাকা খেলোয়াড়ের মাথার উপর দিয়ে গগন ছুঁই ছুঁই করে যাচ্ছেন মোহন, তাকে মোকাবেলা করবেন মুরাদ।
3 ওভার কত লাগে?
বল করলেন, লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের মাথার উপর বোলারদের দায়িত্ব নিতে হবে, ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে।
মারছে গো। শেষ ম্যাচ শেষ।
বোলার কিন্তু তার কাজটা শেষ পর্যন্ত এসে করেই গেলেন। কিছুটা দলীয় রান 128। পরের বল ডিপ মিড উইকেট অঞ্চলে দাঁড়িয়ে থাকা।
জমজমাট এই ফাইনালে জুয়েল একাদশ 4 উইকেটে জিতে ফাইনালের শিরোপা ধরে রাখল।
অভিযাত্রীক স্পোর্টিং ক্লাবের সিজন 2 আমরা বরাবরের মতো এবারও শুরু করেছিলাম, বাট যেভাবে চাইছিলাম সেভাবে হয় নাই। আশা করি নেক্সট টাইম আরও ভালো করব। আর সবাইকে ধন্যবাদ যারা যারা এখানে পার্টিসিপেট করছে, অনেক দূর থেকে আসছে, সেই কেরামজানি, চাতুইটা, কোরিয়াটা, সবাইকে মানে ধন্যবাদে শেষ করা যাবে না যে যারা আসছে তারা মানে আমাদেরকে মানে মহিমান্বিত করছে। তো এটা আমাদের ভালো দিক, আমরা চাই আবারও সবাই আসবে, আরও এর চাইতে ভালো কিছু করার চেষ্টা করব নেক্সট টাইম। সো সবাইকে ধন্যবাদ, thank you.
এই পর্যায়ে এবং অধিনায়ক নাসির, আমি নাসিরের কাছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো, দেখি ওভারঅল পুরো টুর্নামেন্ট কেমন লাগেছে নাসিরের কাছে। নাসির, আপনি তো এইবার নতুন সংযোজনে নতুন টিম নিয়েছিলেন, কেমন লাগলো আমাদের এই আসর?
জি আলহামদুলিল্লাহ, যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ আয়োজনের দিক দিয়ে সব দিক দিয়ে আমার কাছে সব যথেষ্ট পরিমাণে ভালো লাগছে। আশা করি সামনের বছর থেকে আরও ভালো হবে এবং কি নেক্সট ইয়াটা আসবে, খেলা আসবে। আশা করি যে আমি এর পরবর্তীতে পার্টিসিপেট করার চিন্তা ভাবনা করবো। আর সর্বোপরি আমার অনেক ভালো লাগছে এবারকার যে টুর্নামেন্ট ছাড়া হয়েছে এই সব কিছু আর কি।
নাসির একাদশের ক্যাপ্টেনকে
But with you, I want all your time.
ক্যাপ্টেনকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি তার ওই মেডেল গ্রহণ করার জন্য।
Just like that, hearts on blast, blow me away, now I'm speechless, babe.
Trophy সহ দিয়ে দেবেন।
Excuse me, it's nice to meet you. Didn't mean to bump into you, but your eyes got me
trophy দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
Could this be love at first sight?
আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট খেলোয়াড় ও দর্শকবৃন্দ, সভাপতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা অভিযাত্রীক স্পোর্টিং ক্লাব এবার গত বছর নিয়ে এবার টানা দ্বিতীয় বছর টুর্নামেন্ট আয়োজন করেছিলাম। বহু দূর দূরান্ত কেরামজানি, চাকরি, ডেঙ্গুলা, কুড়িয়াটা, পাকুটিয়া এবং আমাদের কুড়িয়াটা ভুয়াবাড়ি সাইড থেকে অনেক খেলোয়াড় এসে এখানে আমাদের সাথে সময় দিয়ে খেলে সবার সাথে একসাথে মিশে একটা টুর্নামেন্ট সফলভাবে আয়োজন করতে সহযোগিতা করেছেন। সকলের প্রতি আমাদের অভিযাত্রীক স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমি আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
Fine fine, ঠিক আছে।
Try to start this, what I've got her money can't buy. Hey boy, if I'm being honest, I swear I ain't so jealous, but with you I want all your time. Just like that, fell so fast, got your name and a number, now I won't go back. Just like that, heart's on blast, blow me away, now I'm speechless, babe, when you Excuse me, it's nice to meet you. Didn't mean to bump into you, but your eyes got me distracted. Could this